হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে ১ কাপ আটা দিয়ে এতগুলো মজার বিকেলের একটা নাস্তা শেয়ার করব। আর এই নাস্তাটা ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করা যায়। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করছি এটা কিভাবে আমি তৈরি করলাম। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে ১ কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু স্বাদ মতো লবণ। আর এবারের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরা। এখন এর মধ্যে ১ চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। আর এখন দিয়ে দিচ্ছি একটা চিলি ফ্লেক্স। এবার এর মধ্যে ১ চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিব। আর এখন সবকিছু খুব ভালো করে ময়াম দিতে হবে। যত সুন্দর করে ময়াম দেওয়া হবে জিনিসটা তৈরি করা তত সুন্দর হবে। আর এই তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সবকিছু মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে এই আটাটাকে দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব বেশি একটা নরম হবে না, এটাকে একটু মাঝারি শক্ত করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ডোটা খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে। এবার এর উপরে হাতের মধ্যে অল্প একটু তেল নিয়ে এর উপর দিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এইদিকে অন্য একটা বাটিতে আমি 2 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, আর সাথে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন এই দুটো উপকরণকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ভালো করে মিক্স করা হয়ে গেলে এটাকে একপাশে রেখে দিচ্ছি। এবার 15 থেকে 20 মিনিট পর আমার ডোটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা কতটা সফট হয়ে গেছে আর অনেকটাই কিন্তু সফট হয়েছে। এবার এটাকে খুব ভালো করে আবারও আমি একটু মথে নিচ্ছি। এই ডোটাকে কিছুক্ষণ মথে নেওয়ার পর এটাকে আমি 4 ভাগ করে নিচ্ছি। আর এই 4টা ডো দিয়ে আমি 4টা রুটি তৈরি করব, তার জন্য 4টা তৈরি করেছি। এখন এই 4টা ডো থেকে একটা ডো নিয়ে আমি একটা পিঁড়ির মধ্যে রেখে খুব ভালো করে একটু গোল শেপ করে নিচ্ছি। আর এখন এর মধ্যে অল্প একটু আটা দিয়ে খুব ভালো করে আমি রেগুলার যেরকম রুটি তৈরি করি সেই রকম একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি কিভাবে তৈরি করেছি। আর ঠিক এইভাবে করে আমি বাকি যে 3টা রুটি আছে সেগুলোকেও বেলে নিচ্ছি। এখন এই পিঁড়িটার উপরে একটা রুটি রেখে এর উপরে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করেছি সেটাকে খুব ভালো করে হাত দিয়ে দিয়ে দিলাম। এখন এই রুটিটার উপরে আরও একটা রুটি বসিয়ে দিচ্ছি। এবারও আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে খুব ভালো করে রুটিটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এই দুইটা লেয়ার আমি যেভাবে দিয়েছি বাকি দুইটা লেয়ারও ঠিক এইভাবে করেই এর উপরে দিয়ে দিচ্ছি। এখন আমার 4টা লেয়ারই দেওয়া শেষ হয়ে গেছে। এবার এর উপরে আমি আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে খুব ভালো করে দিয়ে এর উপরে কিছু শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন এই রুটিগুলোর এক পাশ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটাকে আমি কিভাবে রোল করছি। এবারে রোলটাকে দুই হাত দিয়ে একটু চেপে চেপে আরও আমি রোল করে নিচ্ছি, এতে এটা একটু লম্বা হবে। আর এখন এটা খুব ভালো করে রোল করা হয়ে গেছে। এখন এটার দুই পাশের যে অংশ দুটো আছে সেটাকে আমি চাকুর সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন বাকি যে অংশটা আছে সেটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি।
আর এই তো দেখতেই পাচ্ছ এগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি। এখন একটা পিসের মধ্যে অল্প একটু আটা দিয়ে বেলুনের সাহায্যে ছোট্ট একটা রুটি বেলে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছ এটাকে আমি কিভাবে পাতলা একটা রুটি তৈরি করে নিলাম। ঠিক এইভাবে করে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি গরম গরম তেলের মধ্যে ভেজে নিব। আর এই নাস্তাগুলোকে ভাজার জন্য আমি আগে থেকেই একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে এক এক করে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ নাস্তাগুলোকে দেওয়ার সাথে সাথে এগুলো খুব সুন্দর করে ফুলে উঠছে। এখন এই নাস্তাগুলোকে চুলার আঁচটাকে কমিয়ে দুই পিঠ খুব ভালো করে লালচে করে ভেজে নিলেই এই নাস্তাটা পুরোপুরি রেডি। আর তোমরা দেখতেই পাচ্ছ নাস্তাটা খুব সুন্দর করে লালচে হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এইভাবে করেই বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকে আমি এইভাবে করে ভেজে নিয়েছি। আজকে যে নাস্তাটা তোমাদের সাথে শেয়ার করেছি সেটা অনেকটা নিমকির মতো লাগে। আর এই নাস্তাটা খুবই মোচমোচে আর সফট হয়েছে আর খেতেও ভীষণ ভালো লেগেছে। আশা করছি আজকের এই নাস্তার ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আল্লাহ হাফেজ।